ছোট ছোট বাচ্চাদের সাথে মাছ ধরতে গিয়েছিলাম। পাড় ছাড়ানো চলছে, ওই জন্য মাছগুলো ভেসে উঠে যাচ্ছে।
হ্যাঁ সঞ্জয়, হ্যাঁ।
একদিকে পাড় ছাড়ানো হচ্ছে, একদিকে মাছ আমরা ধরছি। হ্যাঁ, রোদ নেই, তাও প্রচণ্ড গরম লাগছে প্রচুর।
আমার কিন্তু মাছ দিবি না, মাছ কিন্তু আমায় মাছ দিবি। আমি জলে ভিজে গেছি, মাছ না নিয়ে গেলে মারবে আমায় বাড়িতে। হ্যাঁ হ্যাঁ, পা ধরে বাঁধাতে নিয়ে যা, যা।
তো এখানে ঘনি পাচ্ছে, মাছ ঢুকছে কিন্তু সেরকম ঢুকছে না। তা এখানে গর্ত করতে হবে, তাই কোদাল দিয়ে গর্ত করতে হবে। সে খাচ্ছে না, ওই জন্য আবার কোদাল করে খুঁড়ছে। আর দেখতেই পাচ্ছ কত মাছ আসছে, যেটা দিয়ে জলগুলো যাচ্ছে ওইখান থেকে মাছ আসছে। দেখতে পাচ্ছ তো, জলটা ঘোলা হয়ে যাচ্ছে, তো ওই জন্য অত বোঝা যাচ্ছে না। যদি পরিষ্কার যদি থাকতো তাহলে।
চলো, কেস জন্ডিস হয়ে যাচ্ছে।
আর হাতে করে মাছ ধরছে, ওইটাই আমাকে দেখাচ্ছে, বলছে কতগুলো মাছ দেখ। আর এই ঘুনি, এটা ঘুনি না, এটা চেরো বলে। এই চেরোতে ভালো করে যদি না বসালে তাহলে মাছগুলো ঢুকবে না, মাছগুলো পালিয়ে যাবে। তাই ভালো করে কাদা দিয়ে সেঁতে দিচ্ছে।
যত ভালো করে চেরোটা পাতা হবে অতই মাছগুলো ঢুকবে। তা দু সাইডে ভালো করে কাদা দিচ্ছে, কাদা দিয়ে পুরো সেঁতিয়ে দিচ্ছে। পরবর্তীকালে যদি মাছগুলো অন্য সাইড দিয়ে, তলা দিয়ে, সাইড দিয়ে হোক, যদি বার যদি না হতে পারে, তাই ভালো করে দেখছে কোন দিকে ফুটো আছে নাকি গর্ত আছে, সাইড আছে, আর যেদিকে আছে সেইগুলোর দিকে কাদা দিয়ে ভরে দিচ্ছে। ভালো করে হয়নি, ওই জন্যই আবার গর্ত করতে হবে কোদাল দিয়ে, ওই জন্যই আবার ওইটা তুলে দিল। আর এইটুকুন মাঝে দেখো কতগুলো মাছ উঠে গেছে। প্রথমে তো এক হাঁড়ি নিয়ে গেছে মাছ, আবার এসেছে। তখন আমি ছিলাম না কো, আমি তখন একটু কাজের জন্য একটু দরকারে গিয়েছিলাম তাই। আর এখানেও কিছুটা মাছ ধরেছে, এটাও ঢেলে দিচ্ছি ব্যাগের মধ্যে। আর সবাই মিলে একসাথে মাছ ধরাই একটা আলাদা লাগে মজা। এদিকে আমরা মাছ ধরছি আর ওইদিকে ওরা পাত ছাড়াচ্ছে। অনেকজনই গিয়েছিলাম, ছোট ভাইগুলোও ছিল, মামারাও ছিল, ভাইপোরাও ছিল, এইসব একসাথেই মাছ ধরছে। তো সব মাছগুলি জ্যান্ত, একটা মরেনি।
এখানে দেখো কত মাছ কেমন নড়ছে, দেখতেই পাচ্ছ। প্রচুর মাছ আছে এখানে, পুঁটি মাছ, চুনো মাছ, এই চারিদিকে মাছ আর মাছে ভর্তি পুরো, প্রচুর মাছ এখানে। এই পাতগুলো জাগ দিয়েছিল তো, আর পচানি হয়ে গেছে, ওই জন্য মাছগুলো এখন সব ভেসে উঠে যাচ্ছে। এই যত বড় জায়গাতে দেখছো সব জায়গাতেই পুরো মাছে পুরো ভর্তি। প্রথম যখন এসেছিল ছেলেগুলো আমাদের, তখন এক হাঁড়ি নিয়ে গেছে। আবার আমাকে বললো যে চ এখানে অনেক মাছ উঠছে, ধরবো। তাই আমিও চলে এসেছি। আমি তো এসেই দেখছি অবাক হয়ে গেছি, এত মাছ। দেখতেই পাচ্ছ চারিদিকে কেমন জল দেখা যাচ্ছে। আর এগুলো সব পাতের জমি ছিল এগুলো। আবার এই ঘুড়িটা নিয়ে যাচ্ছি, অন্য জায়গায় দেব যেখানে বেশি মাছ উঠছে। মাছগুলো বেশিরভাগ সব ওই দিকেই চলে যাচ্ছে, ওইদিকে চলে যাচ্ছে মাছগুলো। কে কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে। দেখা যাক আরও কি মাছ উঠবে। আর ওইখানে যেটা দেখতে পাচ্ছ ওইখানে ওরা পাতগুলো ছাড়াচ্ছে। আছে। ভিজে গেছি তাও অনেকটাই গরম লাগছে।
কেমন মাছগুলো লাফাচ্ছে দেখো। আর বেশিরভাগ সব ছোটো মাছই দেখা যাচ্ছে, বড় মাছগুলো সে ইয়ের দিকে, কচুরি পানার দিকে, সেদিকে ঢুকে আছে বড় মাছগুলো। আর ছোটো মাছগুলো এই চিড়োতে, এই ঘুনিতে, মশারি, জালে, এসব জিনিসই ধরা পড়ে যাচ্ছে। বড় মাছগুলো কচুরি পানাতে হাত ঢুকিয়ে দেখতে হবে বড় মাছগুলো। এইগুলো সব ছোটো মাছ, দেখতেই পাচ্ছ সব মাছগুলো জ্যান্ত আছে।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, পুরো ঘেমে যাচ্ছি। তা মাছ ধরা ছাড়ছে না গো, মাছ ধরতেই হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে টাটা, সবাই ভালো থেকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো আজকের দিনের চপ, টাটা সবাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এই দেখো বন্ধুরা, এতগুলো মাছ নিয়ে এসেছি, আবার যাব।